এই বীরে ছায়া ঢাকা ক্যাম্পাসে তোমাদের করছি বরণ। এই বীরে ছায়া ঢাকা ক্যাম্পাসে তোমাদের করছি বরণ। শুভ হোক তোমাদের আগমন, শুভ হোক তোমাদের আগমন।
আলহামদুলিল্লাহ, প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, যেহেতু আমি আগে একবার শুরু করেছি আর ভূমিকা যাচ্ছি না, আর এই মুহূর্তে লম্বা বক্তব্য আপনাদের কাছে ভালো লাগবে না, এটা আমি খুব ভালো করেই বুঝি, কারণ ওই জায়গাগুলোতে একসময় আমরা ছিলাম, ওই জায়গা থেকে এখানে এসেছি, তো ওইখানকার যে সাইকোলজি, মনস্তাত্ত্বিকতা, সেটা আমরা বুঝি। তো আমি সংক্ষেপে, প্রায় জায়গায় যে অনেকে বলা হয় যে 30 সেকেন্ডের কোনো বক্তব্য আছে কিনা, 30 সেকেন্ডের একটা বক্তব্য আমার কাছে আছে, যেটা দিলে পরে মোটামুটি সব কিছু চলে আসে। তো সেটা হচ্ছে আল্লাহ রাসূল বিদায় হজের ভাষণে একটা কথা বলেছিলেন যে আমি তোমাদের জন্য দুটো জিনিসকে রেখে যাচ্ছি, একটা হলো কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূল। তোমরা যদি এই দুটো জিনিসকে আঁকড়ে ধরে থাকতে পারো, তাহলে তুমি তোমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, তোমার সামাজিক জীবন, তোমার রাষ্ট্রীয় জীবন, তোমার জীবনের যতগুলো বিষয় রয়েছে, যতগুলো ডিলিংস তোমার জীবনে তোমাকে করতে হয়, কোনো একটা জায়গা থেকে তুমি সিরাতুল মুস্তাকিম নামক যে সরল সঠিক পথ এবং সফলতার পথ, সেখান থেকে তুমি বিচ্যুত হবা না। তা আমি কি প্রত্যাশা করতে পারি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ভাষণের অংশ বিশেষ আমার সামনে যারা আছেন, আপনারা মনে প্রাণে নিজের সর্বোচ্চটুকু দিয়ে ধারণ করবেন এবং আমল করবেন। পারা যাবে ইনশাআল্লাহ? বক্তব্য শেষ। আর দরকার আছে বক্তব্য? প্রিয় ভাই এবং বোনেরা, একেবারে সংক্ষেপে কয়েকটি বিষয় বলবো। শুরুতে বলতে চাই যে আপনারা বিশ্ববিদ্যালয়ে এসেছেন, এই বিশ্ববিদ্যালয়ে শুধু আপনার একা স্বপ্ন নিয়ে আপনি আসেননি। আপনি যেদিন বাড়ি থেকে রওনা হয়েছেন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন, অথবা আজকে থেকে আপনার বিশ্ববিদ্যালয়ের জার্নি শুরু হচ্ছে, সেদিন আপনার বাবা, আপনার মা, তারাও ঠিক কল্পনার রাজ্যে আপনাকে নিয়ে নানান স্বপ্ন আঁকতে শুরু করেছে। যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে আপনার প্রথম সাক্ষাৎ হয়েছে, শিক্ষকরা নিঃসন্দেহে আপনাদেরকে অনেকগুলো নসিহত করেছেন, অনেকগুলো গাইডলাইন বলেছেন, এই বিশ্ববিদ্যালয়ের বাস্তবতা সম্পর্কে আপনাদের কাছে তুলে ধরেছেন। এই বিশ্ববিদ্যালয় থেকে আপনি যখন বের হবেন, আজকে নবীন হিসেবে যা চিন্তা করছেন, আপনাদেরকে এখন থেকে ভাবতে হবে, যেদিন আপনি এখান থেকে বের হবেন সেদিন আপনি নিজে কতটুকু অর্জন করে বের হবেন। আল্লাহ তাআলা কোরআনে যেটা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত।
একজন বুদ্ধিমান, একজন বিশ্বাসীর কাজ হচ্ছে তিনি কতটুকু পথ পাড়ি দিয়ে এসেছেন তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমি আমার টার্গেট, আমার লক্ষ্যে, আমার স্বপ্নে পৌঁছার জন্য কতটুকু পথ এখন আমার সামনে বাকি রয়েছে সে হিসাব নিকাশ করা। সেই একই কথাটাই আল্লাহ তাআলা কোরআনে এখানে বলে দিয়েছেন যে তুমি তোমার ভবিষ্যতের জন্য, পরবর্তীর জন্য কি অর্জন করছো, তোমার ঝুলিতে কি জমা করছো, এই হিসাব নিকাশ তোমাকে করতে হবে। আমি আশা করব আপনারা আপনাদের এই বিশ্ববিদ্যালয়কে আপন করে নেবেন, এই বিশ্ববিদ্যালয়কে নিজেদের মতো করে গড়ে নেবেন এবং নিজেদের যে কাঙ্ক্ষিত পরিবেশ আপনারা চান সেভাবে করে গড়ে নিজেদেরকেও গড়বেন এবং বিশ্ববিদ্যালয়কে গড়ে সফলতার ধার প্রান্তে পৌঁছবেন ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, জ্ঞান অর্জন, এডুকেশন, নানান সংজ্ঞা আমরা জানি এবং আজকের এই প্রোগ্রামেও বিভিন্ন বক্তারা, শিক্ষকরা আলোচনা করেছেন। জ্ঞান অর্জনের একটা বড় জায়গা হচ্ছে নলেজ is light. আপনাদের বিশ্ববিদ্যালয়ের থিমের মধ্যে এটা লেখা আছে, নলেজ is light, জ্ঞান মানে হচ্ছে আলো। তো এই আলোর মিনিংটা কি? এই আলোর মিনিং হচ্ছে দুনিয়ার সূর্যের আলো নয়। এই আলোর মিনিং কোনো লাইট দিয়ে একটা রুমকে আলোকিত করা নয়, বরং মানুষের মধ্যে যে পশুত্ব রয়েছে, পশুত্বের যে অন্ধকার রয়েছে, সে অন্ধকারগুলোকে দূর করে সেখানে আলো স্থাপন করা। আমরা জানি আল্লাহ রাসূল সাল্লামের আগমনের সময়কার যে আরবের পরিস্থিতি ছিল, তার পূর্বের পরিস্থিতি ছিল, সেটাকে আইয়ামে জাহিলিয়া বলা হতো। সেখানে মানুষ সবসময় অন্ধকারে পথ চলতো, বিষয়টা তা ছিল না, বরং মানুষের মধ্যে সূর্যের আলো ছিল, কিন্তু তাদের মাঝে তাদের যে মানুষত্ব বোধ, তাদের যে নিজেকে মানুষ হিসেবে উপস্থাপন করা, সে জায়গার মধ্যে অন্ধকারে নিমজ্জিত ছিল। এবং তারা এত বেশি অন্ধকারে ছিল, একজন নারী সন্তান যখন জন্ম নিত তাকে জীবন্ত তারা হত্যা করতো অথবা জীবন্ত মাটিতে পুঁতে ফেলতো। তারা একজনের সম্পদ লুণ্ঠন করে নিয়ে আসবে, এই চেতনাবোধ তাদের মাঝে ছিল না, যেটা অন্যায় হচ্ছে, এটা জুলুম হচ্ছে। তারা অশ্লীলতা, বেহায়াপনা এমনভাবে নিমজ্জিত হতো, তাদের ভিতরে ভোগবাদিতে এত বেশি কাজ করতো, তাদের মানসিকতা, মানবিকতার যে জায়গা, সেটা তাদের মাঝে ন্যূনতম কাজ করতো না। কিন্তু সেই অন্ধকার যুগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে পাঠানো যে ওহী, এর মধ্য দিয়ে পুরো সমাজকে, ব্যক্তিকে এবং পুরো জাতিকে, পুরো উম্মাকে আলোকিত করেছিলেন। আজকে আমরা বিশ্ববিদ্যালয়ে এসেছি শুধুমাত্র একটা সার্টিফিকেটের জন্য নয়, শুধুমাত্র সার্টিফিকেট আমার মূল লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত নয়, বরং আমাকে চিন্তা করতে হবে আমার ভিতরে যে শক্তিগুলো রয়েছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ফেতরাত রয়েছে, দ্বীনের ফেতরাত রয়েছে, সে ফেতরাতকে আমি জাগিয়ে তুলব এবং সে আলোকে আমি নিজে যেভাবে আলোকিত হব, সমাজের সবাইকে আলোকিত করব। এই জ্ঞানের গভীরতা প্রত্যেক নবী আলাইহিস সালামের ক্ষেত্রে আল্লাহ তাআলা দুটো গুণাবলী কমনলি সবাইকে দিয়েছেন। একটা হলো ইলম ওয়াল হিকমা, জ্ঞান এবং প্রজ্ঞা। এই জ্ঞান এবং প্রজ্ঞার সুগভীর একটা স্থানে পৌঁছাবেন, অনেক ডেপথনেসের জায়গায় আপনি যাবেন, এজন্যই মূলত বিশ্ববিদ্যালয়, এজন্য এটা গবেষণা, এখানে ইনোভেশন, নতুন নতুন আইডিয়া ক্রিয়েট হবে।
আমরা দেখেছি যে ইউসুফ আলাইহিস সালামকে যখন কারাগারে বন্দী করা হলো একটা বিশেষ প্রেক্ষাপটে, তখন বাদশাহ একটা স্বপ্ন দেখেছেন এবং সেই স্বপ্নের ব্যাখ্যা যখন ইউসুফ আলাইহিস সালাম দিলেন, যেটার মিনিং হচ্ছে আগামী দিনে রাষ্ট্রে দুর্ভিক্ষ হতে যাচ্ছে। ইউসুফ আলাইহিস সালামের কাজ শুধু সেই সমস্যাকে অ্যাড্রেস করা ছিল না, বরং আল্লাহর পক্ষ থেকে জ্ঞান এবং প্রজ্ঞা দেওয়া হয়েছে, যে বিচক্ষণতা দেওয়া হয়েছিল, ইউসুফ আলাইহিস সালাম সেই সমস্যার পাশাপাশি সেটা সমাধান কী হবে সেই বিষয়টা উপস্থাপন করেছিলেন। আমরা দেখেছি ইউসুফ আলাইহিস সালাম সেটা সমাধান করেছিল। আমরা মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের বিষয়ে একটা উদাহরণ সূরা কাহফের মধ্যে দেখি যে মুসা আলাইহিস সালামকে বলা হলো যে জ্ঞানীকে, তিনি ভাবলেন আমি জ্ঞানী, কিন্তু পরবর্তীতে খিজির আলাইহিস সালামের সাথে যখন তিনি দেখা করলেন সেখানে কয়েকটা বিষয় ঘটলো এবং প্রত্যেকটা ইস্যুটা প্রমাণ করে যে বাহ্যিক দৃষ্টিতে আমরা যা দেখি, আমাদের এখানে কিছু পঞ্চ ইন্দ্রিয়ের বিষয় রয়েছে, পঞ্চ ইন্দ্রিয়ের মধ্য দিয়ে আমরা কিছু বিষয়কে ডিফাইন করি, সংজ্ঞায়ন করি, কিছু ডেটার উপরে ভিত্তি করে আমরা একটা স্টেটমেন্ট দিই, কিন্তু তার গভীরতায় হচ্ছে উপলব্ধি শক্তি, একটা জিনিসকে গভীরভাবে উপলব্ধি করতে পারা, দূরদর্শী হওয়া, সামনের দিনে কি হতে যাচ্ছে সে বিষয়গুলোকে উপলব্ধির মধ্য দিয়ে মূলত বিশ্ববিদ্যালয়ে যারা আছেন আপনারা আপনাদের জ্ঞানকে এবং গবেষণাকে সমৃদ্ধ করবেন। আল্লাহ তাআলা জ্ঞান অর্জনের ক্ষেত্রে অনেকগুলো মাধ্যমের কথা বলেছেন। এর মধ্যে প্রথম মাধ্যমটা হচ্ছে ইকরা, পড়ো। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। জ্ঞানের আরেকটা বিষয় বলা হচ্ছে তুমি বিভিন্ন জিনিসের দিকে তাকাও, উনজুর, বিভিন্ন জিনিসের দিকে, সূর্যের দিকে, চন্দ্রের দিকে, পৃথিবীতে আল্লাহর যত সৃষ্টিরাজি রয়েছে প্রত্যেকটা বিষয়ের দিকে তাকিয়ে আপনার ভিতরে এই উপলব্ধি নিয়ে আসা, আল্লাহ তাআলা কেন এটা সৃষ্টি করেছেন, আল্লাহ কেন এই সূর্য সৃষ্টি করেছেন, চন্দ্র কেন সৃষ্টি করেছেন, এই মহাসাগর সমুদ্র কেন সৃষ্টি করেছেন, এই পাহাড় গাছপালা পাখি কেন সৃষ্টি করেছেন, এই প্রত্যেকটা কেনর মধ্যে আপনি আপনার জ্ঞানের গভীরতাকে খুঁজে পাবেন, নিজের অস্তিত্বকে উপলব্ধি করতে পারবেন। ফাইনালি এর মধ্য দিয়ে আমরা আমাদের রবের অস্তিত্বকে বোঝার সক্ষমতা অর্জন করব। আরেকটা বড় পয়েন্ট বলেছে আফালা ইয়াতাফাক্কারুন, চিন্তা করার বিষয় বলা হয়েছে। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তাদাব্বুর করার কথা বলা হয়েছে যে গভীরভাবে যাও, গভীরভাবে চিন্তা করো। কোরআনের প্রত্যেকটা লাইন নিয়ে, প্রত্যেকটা আয়াত নিয়ে, শব্দ নিয়ে তুমি যখন গভীর চিন্তা এবং গবেষণা নিমগ্ন হবে, সেখান থেকে নতুন নতুন অনেক কিছু উদ্ভাবন করা সম্ভব হবে। আমরা জানি যে নিউটন একটা গাছের নিচে বসেছিলেন, হঠাৎ করে একটা আপেল পড়েছে, তিনি সেদিকে তাকালেন এবং চিন্তা করতে লাগলেন যে আপেলটা মাটিতে পড়েছে, এটা উপরে মাটিতে না পড়ে উপরে কেন গেল না? তা এর আগে তো নিউটনের আগে অনেক মানুষের মাথায় হয়তো আপেল পড়েছে, ব্যথাও পেয়েছে, কিন্তু তার মাথায় এটা কখনো আসে নাই যে আপেলটা নিচে না পড়ে উপরে কেন গেল না। নিউটন চিন্তা করেছেন, ভাবনা করেছেন, এর মধ্যে তিনি গ্র্যাভিটি শক্তি আবিষ্কার করেছেন। এই জন্য আমরা আপনাদেরকে অনুরোধ করব, এই জ্ঞানের গভীরতা আপনারা যাবেন এবং এর মধ্য দিয়ে আপনারা নিজেদের কল্যাণ এবং বিশ্ববাসীর কল্যাণ করবেন। দেখুন, একটা জায়গায় এসে আমাদের জন্য খুবই দুর্ভাগ্য যে আমরা মুসলমানরা জ্ঞানের দুইটা পার্ট বা দুইটা প্রকার ভাগ করে নিয়েছি, একটাকে বলতেছি দুনিয়ার জ্ঞান, একটাকে বলতেছি পরকালীন জ্ঞান। অথচ আল্লাহ তাআলার কাছে দুনিয়ার জ্ঞান পরকালীন জ্ঞান বলতে কি সামগ্রিকভাবে সকল জ্ঞানের মূল উদ্দেশ্য হবে দুটি, একটা হলে হচ্ছে মানুষের কল্যাণ আর একটা হচ্ছে মানুষের অকল্যাণ। আমরা দেখেছি আবু জেহেলকে, যাকে আমরা আবু জেহেল বলছি, কিন্তু সে সমাজের কাছে, মানুষের কাছে আবুল হাকাম হিসেবে পরিচিত ছিল, কিন্তু তার জ্ঞান মানুষের জন্য কল্যাণের জন্য কাজে লাগেনি, বরং পৃথিবীকে ধ্বংস করে দেওয়ার জন্য কাজে লেগেছে। আজকে যদি আমরা পাশ্চাত্য সভ্যতার দিকে তাকাই, সে সভ্যতার সংজ্ঞা আমাদের সামনে দাঁড়ায় যে সেখানে বিশাল অট্টালিকা থাকবে, সেখানে ভোগবাদিতা থাকবে, সেখানে অশ্লীলতা থাকবে, সেখানে নারীকে পণ্যের মতো ব্যবহার করা হবে। এর মধ্য দিয়ে তারা একটা সভ্যতার মানদণ্ড দাঁড় করিয়েছে, কিন্তু তাদের ভিতরে একটা অন্তঃসার শূন্যতা রয়েছে, তাদের ভিতরে স্যাক্রিফাইসের কোনো মানসিকতা নাই। তারা মুখে মানবতার কথা বলে, কিন্তু পৃথিবীতে মানবতা ধ্বংসের জন্য সবচেয়ে বড় বেশি ভূমিকা পালন করে তারা নিজেরাই। তারা পৃথিবীতে মানবাধিকার প্রতিষ্ঠান করে সব জায়গায় মানবতার সবক নিয়ে হাজির হয়, অথচ যখন ফিলিস্তিনের ইস্যু আসে তখন তাদের মানবতার সংজ্ঞা সেখানে আর কাজ করে না। যখন সারা পৃথিবীতে মুসলমানদের উপর হত্যাযজ্ঞ চালানো হয় তখন সেখানে তাদের মানবতাবোধ আর কাজ করে না। এজন্য তাদের এই যে দ্বিচারিতার সভ্যতা, এটা ক্ষয়িষ্ণু, এটা ক্ষয়ে যাবে এবং এটাই পৃথিবীর ইতিহাস। আগামী দিনে ইসলামী সভ্যতা এই পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে এবং তার জন্য আমার সামনে যে ভাই এবং বোনেরা উপস্থিত আছেন, আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সিদ্ধান্তের আলোকে নিজেদেরকে গড়ে তুলতে হবে। ছাত্র রাজনীতি নিয়ে আমি আমার প্রশ্ন উত্তর পর্বে বলেছি, জন্য আর এখানে ব্যাখ্যা বিশ্লেষণ বেশি বলবো না। আমরা একটা গুণগত পরিবর্তন চাই। বিগত 15 বছর বা তার আগে বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতির নামে যা করা হয়েছে, যে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, অন্তর্দ্বন্দ্বে নিজেদের মধ্যে নিজেদের যে হত্যাকাণ্ডগুলো ঘটানো হয়েছে, অনেক মায়ের বুক বাবার বুক খালি করা হয়েছে, এখানে আবরার ফাহাদের মতো ব্যক্তিদেরকে ছাত্র শিবির ট্যাগ দিয়ে হত্যা করা হয়েছে। তাহলে এই হত্যার রাজনীতি আমরা কখনোই চাই না, যেখানে কোনো একজন বোন অনিরাপদ হবে। আপনাদের মনে আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মানিক নামে ছাত্রলীগের এক নেতা ছিলেন, কতটা বেহায়াপনা এবং কতটা একজন মানুষের মনুষ্যত্ববোধ নিম্নগামী হলে সে দর্শনে সেঞ্চুরি করে, আবার সেটা মিষ্টি দিয়ে সবাইকে ঘোষণা দিয়ে সাংবাদিকদের কাছে উপস্থাপন করে সেটাকে সেলিব্রেট করে। তাহলে এটাকে বলা হচ্ছে অন্ধকার, এটাই জাহিলিয়াত এবং এটাই হচ্ছে রাজনীতির নামে অপরাজনীতি। আমরা এই ধরনের কোনো রাজনীতি ক্যাম্পাসে নিজেরা তো চাই না, বরং আমরা কাউকে সেটা করতেও দিব না ইনশাআল্লাহ। এবং বাংলাদেশের একটা পরিবর্তনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, একটা পরিবর্তন হয়েছে, চিন্তার পরিবর্তন, কাজের পরিবর্তন, পরিবেশের পরিবর্তন। এখানে গোলামিতন্ত্রের মধ্য দিয়ে কোনো রাজনীতি চলবে না। প্রত্যেককেই তার আদর্শ বাছাই করার, আদর্শ গ্রহণ করার, আদর্শ চর্চা করার স্বাধীনতা দিতে হবে, যেটা ইসলাম দিয়েছে। ইসলাম মানুষের কাছে ইসলামকে প্রেজেন্ট করেছে, কিন্তু জোর করে কাউকে ঘাড় ধরে তাকে গোলামিতন্ত্রের মধ্য দিয়ে পৃথিবীতে ইসলাম কোনোদিন কোথাও দাওয়াতও দেয়নি, কায়েমও করেনি। এজন্য প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, আমরা আশা করব বাংলাদেশে যে গঠনমূলক রাজনীতি, যে রাজনীতির মধ্য দিয়ে চর্চা হবে জ্ঞানের চর্চা, যে রাজনীতির মধ্য দিয়ে ক্যারিয়ার ওরিয়েন্টেড প্রোগ্রামগুলো বেশি বেশি আয়োজন করা হবে, যে রাজনীতির মধ্য দিয়ে বাংলাদেশের এই সমাজের, এই রাষ্ট্রের, এই ক্যাম্পাসের সমস্যাগুলোকে আইডেন্টিফাই করা হবে এবং সেই সমস্যা সমাধানের জন্য পলিসি পেপার নির্ধারণ করা হবে, পলিসি ডিবেট আয়োজন করা হবে, আমরা এই রাজনীতিগুলো মূলত ক্যাম্পাসে চাই। আমরা আশা করব সেটা বাস্তবায়ন হবে। শুধুমাত্র আমার সামনে যারা আছেন আপনারা যদি দৃঢ় প্রতিজ্ঞ হন, আমরা আশা করব কেউ বাংলাদেশে অতীতের যে ফ্যাসিবাদী রাজনীতি, গোলামতন্ত্রের রাজনীতি, সেটা ক্যাম্পাসে আর নিয়ে আসতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, আমাদের এই বাংলাদেশ অপার সম্ভাবনার বাংলাদেশ। আমরা এটা বিশ্বাস করি? বিশ্বাস করেন? করেন। এর মধ্যে সবচেয়ে বড় জায়গা হচ্ছে আমাদের হিউজ হিউম্যান রিসোর্স রয়েছে, কিন্তু আমাদের রাষ্ট্রের যারা কর্তা ব্যক্তি তারা এই রিসোর্সগুলোকে হচ্ছে তাদের নোংরা রাজনীতির জন্য ব্যবহার করে, তাদের লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করে। অথচ প্রত্যেকটা রিসোর্সকে যদি একটা সম্পদে পরিণত করা যেত, তাদেরকে দক্ষ করে ট্রেনিং দিয়ে যদি স্কিল পার্সন হিসেবে গড়া যেত, তাহলে বাংলাদেশকে পরিবর্তন করে দিতে খুব বেশি সময়ের প্রয়োজন হতো না। এজন্য এই হিউম্যান রিসোর্সকে নিয়ে আপনাদেরকে ভাবতে হবে। আমাদের প্রচুর খনিজ সম্পদ রয়েছে, এখানে হিমালয় থেকে যে পানির প্রবাহ রয়েছে, এখানে যে পলিগুলো জমা হয়, এর মধ্যে দিয়ে বাংলাদেশ একটা অসাধারণ কৃষি এবং কৃষি উন্নয়ন দেশ হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে পারে। আমাদের এখানে যে কোনো একটা বীজ আপনি খাবেন, একটা আম খাবেন, আম খেয়ে আটিটা বীজের জন্য বা চারার জন্য রোপণ করেন না, ফেলে দিয়েছেন, সেখান থেকেও দেখা যায় একটা চারা জন্ম নিচ্ছে। তো এমন একটা মাটির দেশ, এমন একটা উর্বর দেশ পৃথিবীর খুব কম জায়গায় আছে, অথচ এটা নিয়ে আমাদের রাষ্ট্রের কর্তা ব্যক্তিরা কোনোদিন ভাবে না। আমাদের ব্লু ইকোনমি জোন রয়েছে, সেখানে যে পরিমাণ মাছের প্রজাতি রয়েছে, যদি এটাকে প্রপার ইউটিলাইজ করা যায় তাহলে বাংলাদেশে বিশাল সম্পদ সেখান থেকে আহরণ করা সম্ভব। সেখানে 200 ট্রিলিয়নের উপরে গ্যাস সম্পদ রয়েছে, অথচ এই গ্যাস সম্পদকে কে উঠাবে, কিভাবে উঠাবে, এ ধরনের কোনো পদক্ষেপ বা কোনো পলিসি, কোনো টেকনোলজি আমাদের কাছে নাই। আমাদের সেন্ট মার্টিনের মতো চমৎকার একটা দ্বীপ রয়েছে, যেটা আমাদের দেশের বাইরের লোকজন এটা নিয়ে চিন্তা করে, এটা নিয়ে তাদের টেনশন, এটাকে কিভাবে তারা কাজে লাগাবে, এখানে যে জিওপলিটিক্যাল গ্রাউন্ড রয়েছে সেটা কিভাবে কাজে লাগাবে, এটা আমাদের দেশের বাইরের যারা তারা ভাবে, কিন্তু আমাদের দেশের রাষ্ট্র যারা পরিচালনা করে তারা কোনোদিন ভাবে না। হিলারি ক্লিন্টন 2012 সালে সম্ভবত বাংলাদেশে এসেছিলেন, এসে তিনি দুইটা প্লেসের কথা বলেছেন যে বাংলাদেশের দুইটা প্লেস খুবই গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে সেন্ট মার্টিন আর একটা হচ্ছে মৌলভীবাজারের কুলাউড়া পাহাড়। সেখানে যে পারমাণবিক শক্তির জন্য ডিনামাইট প্রয়োজন, সেটার মজুদ সেখানে রয়েছে। অথচ আমাদের দেশের কেউ কোনোদিন কোনো রাজনৈতিক বক্তার মুখে আপনি এই ধরনের বক্তব্য খুঁজে পাবেন না। আমাদের বাংলাদেশের সদরঘাটে বুড়িগঙ্গা নদী রয়েছে, জানেন আপনারা? গিয়েছেন কখনো? সেখানে গিয়ে খুব ভালো একটা ফিলিংস হয়, ঠিক না? অথচ দেখেন লন্ডনে তারা ঠিক একই পদ্ধতিতে দুই পাশে দুইটা সিটি, মাঝখানে নদী, সেই নদীকে কেন্দ্র করে কি চমৎকার একটা শহর গড়ে তুলেছেন। অথচ আমাদের এখানে বুড়িগঙ্গা গেলে কেউ একবার গেলে দ্বিতীয়বার যাওয়াটা তার জন্য একটা বড় চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। অথচ আমাদের দেশের যারা সিটি কর্পোরেশন মেয়র হয়, যারা সেখানকার প্রতিনিধি নির্বাচিত হয়, তারা কোনোদিন বুড়িগঙ্গা নদী নিয়ে ভাবে না। পুরো দেশটাই নদী মাতৃকতার মধ্য দিয়ে গড়ে উঠেছে। যদি এই নদীগুলো নিয়ে আপনারা ভাবতেন, আমরা ভাবি, ইনশাল্লাহ আশা করি পুরো বাংলাদেশটাকে একটা পর্যটন কেন্দ্র হিসেবে পৃথিবীর বুকে আমরা প্রতিস্থাপন করতে পারবো ইনশাল্লাহ। তো আমরা চাই যে এই সকল সম্ভাবনা, এরকম হিউজ সম্ভাবনা রয়েছে, সম্ভাবনাগুলো কে ভাববে?
আল্লাহর ফেরেশতারা ভাববে, ঠিক না? কে ভাববে? আমার সামনে যারা বসে আছেন আপনাদেরকে ভাবতে হবে। ইসলাম বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপটে শুধু একটা বিষয় বলবো, সেটা হলো ইসলামোফোবিয়ার মধ্য দিয়ে সারা পৃথিবীতে ইসলামকে একটা ভয়ঙ্কর জায়গা থেকে প্রেজেন্ট করা হয়েছে। এই প্রেজেন্টের ক্ষেত্রে শুধুমাত্র কে এককভাবে করে নাই, এটা পশ্চিমারা করেছে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে যারা আধিপত্যবাদ কায়েম করতে চায়, যারা হিন্দুত্ববাদ কায়েম করতে চায় তারা করেছে। পাশাপাশি আমাদের এখানে কিছু দালাল শ্রেণী রয়েছে এই উভয় গ্রুপের, তারা সকলে মিলে ইসলামকে একটা ফোবিয়ার জায়গা থেকে উপস্থাপন করা হয়েছে। আমার একটা ছোট্ট অভিজ্ঞতা বলি। গত বছরের লাস্টে আমি চায়না গিয়েছিলাম, চায়না সফরে। তো সেখানে আমাদের সাথে ইসলামিক দলের অনেক আলেম ওলামারা ছিল। তা আমাদের কাছে আগেই ডিরেকশন ছিল যে চায়নাতে ওপেন প্লেসে সাধারণত কেউ নামাজ পড়ে, নির্দিষ্ট একটা জায়গায় গিয়ে নামাজ পড়তে হয়। তা আমাদেরকে বলা হয়েছিল যে আপনারা এয়ারপোর্টে নামাজ পড়বেন না, আপনাদের নির্দিষ্ট যে হোটেল রয়েছে অথবা মসজিদ রয়েছে সেখানে আমরা আপনাদের জন্য নামাজের ব্যবস্থা করব। তো সেখানে আমাদের কয়েকজন আলেম, ওনারা নামাজ কাজা হয়ে যাচ্ছে দেখে নামাজে দাঁড়ালেন। নামাজে দাঁড়ার পর সেখানে একটা ছোট্ট বাচ্চা ছিল, ওনাদের যে জুব্বা এবং পাঞ্জাবি টুপি, এটা দেখে সে বাচ্চা কান্না করে উঠলো। পরবর্তী তার গার্ডিয়ান এসে পুলিশকে ডেকে নিয়ে আসলো এবং পুলিশ এসে সেখানে একটা বড় কাণ্ড ঘটে যাওয়ার মতো অবস্থা। পরবর্তীতে যেহেতু আমরা রাষ্ট্রীয় ইনভাইটেশনে গিয়েছিলাম, ওনারা প্রটোকলের মধ্য দিয়ে আমাদের যারা দায়িত্বশীল ছিলেন বা যারা সেখানে আলেম ছিলেন ওনাদেরকে হোটেলে নিয়ে গেলেন। তাহলে দেখুন, এই যে ইসলামের যে পোশাককে অথবা ইসলামকে টোটালভাবে পুরো পৃথিবীতে যেভাবে ফোবিয়ার জায়গা থেকে প্রেজেন্ট করা হয়েছে, এই ফোবিয়া আমাদেরকে ভেঙে দিতে হবে। এই ভেঙে দেওয়ার জন্য ইসলাম বিশ্ববিদ্যালয়ের যে ভাই এবং বোনেরা আছেন, আপনারা উদ্যোগ নেবেন। ইসলামের চেয়ে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে ভালো ভূমিকা এখন পর্যন্ত ঐতিহাসিকভাবে কেউ রাখতে পারে নাই। পৃথিবীর কোনো মতবাদ দিয়ে যত জায়গায় শান্তি প্রতিষ্ঠার কথা বলা হয়েছে, সম্পূর্ণ মানে রেজাল্ট বা দিন শেষে দেখা গিয়েছে সেখানে শান্তির পরিবর্তে সবচেয়ে বেশি অশান্তি সৃষ্টি করা হয়েছে। এজন্য আমরা বিশ্বাস করি ইসলামকে যদি আমরা সঠিকভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শিক পন্থার আলোকে তুলে ধরতে পারি, আমরা বিশ্বাস করি ইসলাম একটি পুনর্জাগরণ ঘটবে। সেই ইসলামের পুনর্জাগরণের জন্য আমাদের সামনে যারা বসে আছেন, আপনারা আবু বকর হওয়ার স্বপ্ন দেখবেন, আপনাদের মধ্য থেকে কেউ একজন ওমর হওয়ার স্বপ্ন দেখবেন, আপনাদের মধ্য থেকে আলীর মতো প্রাজ্ঞ ব্যক্তিত্ব হওয়ার স্বপ্ন দেখবেন, ওসমানের মতো উদার ব্যক্তিত্ব হওয়ার স্বপ্ন দেখবেন, আপনাদের মধ্য থেকে খালিদ বিন ওয়ালিদের মতো সমরবিদ হওয়ার জন্য স্বপ্ন দেখবেন, সেনাপতি হওয়ার স্বপ্ন দেখবেন, আপনাদের মধ্য থেকে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ব্যক্তিত্ব হওয়ার স্বপ্ন দেখবেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা হওয়ার মতো স্বপ্ন দেখবেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো স্বপ্ন দেখবেন। এই স্বপ্নগুলো যদি আমরা একসাথে করে দেখতে পারি এবং আমরা যদি আমাদের স্বপ্নের পথে পৌঁছার জন্য নিজেদের সর্বোচ্চটুকু ইনভেস্ট করতে পারি, আমি বিশ্বাস করি বাংলাদেশে কাঙ্ক্ষিত পরিবর্তন হবে। আমরা আমাদের শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ, শহীদদের পরিবারদের কাঙ্ক্ষিত বাংলাদেশ, এ সমাজের সবচেয়ে যারা কঠোর পরিশ্রম করে আমাদের দেশের অর্থনীতির চালিকাকে শক্তিশালী করছেন, ভূমিকা রাখছেন, তাদের যে প্রত্যাশিত বাংলাদেশ, সব কিছু গড়ে উঠবে যদি আমার সামনের আমাদের এই ভাইয়েরা উদ্যোগ গ্রহণ করে। আমি সেই প্রত্যাশা রাখতে পারি।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমরা শুধুমাত্র এই দুনিয়ার সফলতা চাই না, আমরা এই দোয়া করতে চাই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আপনাদের সাথে হয়তো কারোর সাথে দুনিয়া দেখা হবে অথবা দেখা হবে না। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে কাল কিয়ামতের মাঠে জান্নাতে সকলকে একত্রে কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম।